আসসালামু আলাইকুম, welcome to healthy home cooking. আজ নিয়ে আসলাম ডিম রেসিপি। ডিম খুব হেলদি খাবার, তবে ছোট থেকে বড় অনেকেই ডিম খেতে চায় না। তাদের জন্য এই রেসিপিতে ডিম রান্না করলে ইনশাল্লাহ চেটেপুটে খেয়ে নেবে। এভাবে ডিম রান্না করলে রুটি, পরোটা, ভাত, সাদা পোলাও সব কিছুর সাথেই খুব ভালো লাগে। চলে যায় রেসিপির মূল অংশে। এজন্য একটি প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, একটি তেজপাতা, তিন চারটা এলাচ ও একটি দারচিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা ফ্লেভারটা দূর হওয়া পর্যন্ত হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ করে হলুদ, ধনিয়া ও জিরার গুঁড়ো আর চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হলে একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন পৌনে এক কাপ পরিমাণ ডাল ভালোভাবে পরিষ্কার করে এক ঘন্টার মতো ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে উঠে আসবে তখন দিয়ে দিতে হবে সেই ভিজানো ভিজানো ডাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এখানে সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। তারপর এখানে দিয়ে দিতে হবে ফুটন্ত পানি। আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনারা প্রয়োজনে কম বেশি দিতে পারেন। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে আসছে। ডালটা এমনভাবে সিদ্ধ হবে যেন ডাল আস্ত থাকবে, তবে একদম সফট হয়ে যাবে। এখন দিয়ে দিতে হবে ডিম। ডিমটা এমনভাবে ভাঙতে হবে যেন কুসুমটা আস্ত থাকে। আমি এখানে দিয়েছি ছয়টা ডিম, লেগেছে পৌনে এক কাপ ডাল। তো আপনারা ডিম কম বেশি হলে ডালটাও সেভাবে কম বেশি করে নিতে হবে। আমি চেষ্টা করেছি খুব ইজিভাবে দেখানোর জন্য। অনেকেই হয়তো এই রেসিপিতে রান্না করে থাকেন, তবে যারা কখনো করেননি অথবা যাদের বাসায় ডিম খেতে পছন্দ করে না এমন কেউ আছে, তাদের জন্য অবশ্যই এভাবে রান্না করবেন। ওরা চেটেপুটে খেয়ে নেবে। গরম ডালের উপর ডিমগুলো দেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট পরেই ডিমটাকে খুব সফটভাবে উল্টিয়ে নিতে হবে। আপনি যদি রুটি, পরোটা, ভাত এগুলোর সাথে খাওয়ার জন্য ডিমটা রান্না করেন তবে তবে ঝোলটা এমন হবে আমি যেমন রান্না করেছি। আর যদি পোলাও, দুধের ভাত এগুলোর সাথে খাওয়ার জন্য রান্না করেন, রান্নাটা ড্রাই হবে, মানে ঝোল থাকবে না, একটু মাখো মাখো হবে। আমার রান্না প্রায় শেষের দিক। এই সময় দিয়ে দিতে হবে গোটা কয়টা কাঁচামরিচ আর ধনে পাতা। আমি কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তবে এই সময় মরিচটা একটু কেটে দিলে ঝাল এবং ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। আমার রান্না কমপ্লিট। এই তো আমি এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখেন লুকিংটা কত সুন্দর হয়েছে, যে কেউ খুব পছন্দ করবে। এইভাবে যদি একবার করে দেখেন। আপনারা রান্না করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।